আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি কাতহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আটজন চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রাথমিক শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতার ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন সাত কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী হ্যান্ডসাম্প দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ইসলাম পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ ওয়াক্ত অক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রী বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান কুমিল্লা পাত্রীর বর্তমান ঠিকানা কুমিল্লা পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্র পাত্রী ভালো পাত্র পেলে মাছ না করতে আগ্রহী সম্মানিত ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র গবেশীর নমরা বজ্র ও হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রীর উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ে রং শ্যামরা হোক বা ফরসায় কোনো সমস্যা নিয়ে আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী স্যাটেল পাত্র গ্রহণযোগ্য পাত্র কুমিল্লা ঢাকার আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না তো ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়ে চোখ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈস্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার thank you